Tarapodo roy এর কবিতা priotomasu। অনেকদিন পর কাগজ কলম নিয়ে বসে প্রথমে একটা চাঁদের ছবি আঁকি, সঙ্গে কিছু মেঘ। তারপর যথেষ্ট হয়নি ভেবে গোটা তিনেক পাখি, ক্রমশ একটা দেবদারু ও কয়েকটা কলা গাছ, অবশেষে অনেকগুলো ছানাসহ একটা বিড়াল। এসব এঁকে এঁকে তবুও কাগজের নিচে চার আঙ্গুল জায়গা বাকি থাকে। সেখানে প্রথমে লিখি শ্রীচরণেষু, তার নিচে সবিনয় নিবেদন। এর কিছুক্ষণ পরে সবিনয় নিবেদন কেটে লিখি priotomasu, এবং একটু পরেই বুঝতে পারি জীবনে এই প্রথম তোমাকে priotomasu লিখলাম। priotomasu, তুমি তো জানো না জীবনে তোমাকে কোনোদিন ঠিকমতো সম্বোধন করাই হলো না। priotomasu, তুমি তো জানো না জীবনে তোমাকে কোনোদিন ঠিকমতো ভালোবাসাই হলো না। শুধু হিজিবিজি ছবি, চাঁদ, মেঘ, সবিনয় নিবেদন কাটিকুটি করে চিরদিন তোমার কাছে পৌঁছানো। ধন্যবাদ। কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।